আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আজকে আমরা এই পর্যায়ে এসেছি শুধু তোমাদের কষ্টে, তোমাদের ত্যাগের জন্য। তোমাদের সবাইকে ধন্যবাদ আবার। তবে আজকে এখন দুই হাজার পঁচিশে আমাদের সামনে এখন একটা নতুন লক্ষ্য, একটি মাত্র গুরুত্বপূর্ণ লক্ষ্য, সেটা হচ্ছে আপনাদের সবার লালমোহন, তজুমদ্দিন এবং বাকি যারা ভোলায় আছে, আমাদের প্রাণের ভোলাবাসীদের সবার ভোটাধিকার আমাদের সবার ফেরত আনতে হবে। কি কি বলেন? আমার আপনাদের সবার প্রতি আস্থা আছে, আপনারা সবাই পরীক্ষিত, এখানে কর্মী পরীক্ষিত মানুষ, সবাই আপনার অন্তর থেকে এই দ্বীপ জেলাকে ভালোবাসেন, লালমোহনকে ভালোবাসেন। আপনাদের অনেকের কাছে অনেক সুযোগ ছিল, কেউ টাকার জন্য নষ্ট হয়নি, দুর্নীতি করার কথা সুযোগ ছিল, কেউ না। আজকে যারা সাথে আছে, আজকে যারা আমার পাশে আছে, আমাদের এখানে সবার নীতি সাফ। আমার বিশ্বাস আপনার যদি নীতি সাফ থাকে তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে আপনার কর্মের ফল দিবে। প্রিয় ভাইয়েরা, কসরত করতে হবে, তবে আমাদের কঠিন সময়টা পার হয়ে আসছে, আমাদের অগ্নি পরীক্ষা পার হয়ে আসে দেড় যুগ। শুধু জুলাই অগস্টে তো প্রতিবাদ আন্দোলন করলে তো হবে না, এই দেড় যুগ ধরে যারা সবাই জেল খাচ্ছেন, নিজেদের দেশে নিজেদের বাড়িতে আসতে পারেন নাই, বছরের পর বছর ত্যাগ করে গিয়েছেন, এটা ইনশাল্লাহ আমরা সামনে একটা ফল পাবো। সামনে যে নির্বাচনটা আসছে আমাদের অবশ্যই দাবি থাকবে এবং আমরা চেষ্টা করবো যাতে এটা সফল হয়, সুস্থ একটা নিরপেক্ষ নির্বাচন হবে এবং ইনশাল্লাহ আমরা সবাই আমাদের দলীয় একত্রিশ দফা পালন করব, সেটাকে আমরা বাস্তবায়ন করব এবং আবার লালমোহন তজুমদ্দিন মানুষের কাছে আমরা আবার সুখ ফেরত আসবো, স্বস্তি ফেরত নিয়ে আসবো এবং ইনশাল্লাহ ধানের শীষ ভোট দেওয়া হবে। সম্মান রেখে বলতে চাচ্ছি, আমাদের অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা অনেক সময় দিয়েছি, এখন আর না। মানুষের জীবনে এখানে সিকিউরিটি রিস্কে আছে, মানুষের এখন কর্মস্থান থেমে আছে, এইভাবে চলবে না। বিদ্যুৎ নাই, গ্যাস নাই। আমাদের সেই কবে থেকে ভোলা থেকে বরিশালে একটা ব্রিজ আমরা দাবি করে আসি, আপনাদের সবার হয়তো মনে আছে। পদ্মা সেতু কিন্তু শুরু হয়েছিল বিএনপির সময়, অন্য মানুষ যত কেউ ক্রেডিট নিক না কেন, ইনশাল্লাহ একটা ভোলা বরিশাল সেতু আমরা আবার আপনাদের উপহার দিতে পারবো। আপনারা কি আছেন আমার সাথে? আমার উপর আস্থা রাখতে পারবেন? আপনার দলের, আপনার নেতা বিএনপির উপর আস্থা আছে কিনা আপনাদের উপর? আমার আস্থা আছে আপনাদের উপর। আপনারা কখনো আমাদের নালিয়ে নিরাশ করেন নাই, ইনশাল্লাহ সামনেও করবেন না। আমাদের এখানে একটা ভোলায় মেডিকেল কলেজ, কর্মসংস্থান যেগুলো আছে, হাসপাতাল যেগুলো আছে, রাস্তাঘাট যা আছে, আমাদের এখানে অনেক কাজ পড়ে আছে। আমরা আর অপেক্ষা করতে পারবো না, যথেষ্ট সময় দিয়েছি আমরা। এখন একটি সুস্থ নির্বাচনই একমাত্র পথ, সঠিক পথ সামনে এগোনোর জন্য। আমরা এখন আসুন, আমার সাথে একসাথে থাকুন, আমরা মাদক সন্ত্রাসকে না বলবো। প্রত্যেকটা আমরা চাঁদাবাজি দুর্নীতিবাজকে না বলবো, ঠিক কি? এইভাবে আপনারা যদি আমার সাথে, তাহলে আমাদের থামাবে কে? কেউ আর তো নাই। বাংলাদেশের জন্য একটি দলই আছে আমার বিশ্বাস, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। অনেক বছর ধরে আছে, এতে অনেক চেষ্টা চলেছে, অনেক প্রচেষ্টা চলেছে, কিন্তু আমরা এখনো অটুট। ইনশাল্লাহ একটি ইলেকশন হলে আমরা আপনাদের সবাই এখানে সুচিন্তায় সুচিন্তাভাবে ভোট দিবেন এবং আবার আপনাদের এখানকার গণমানুষের নেতা মেজর হাফিজউদ্দিন আহমেদকে আমরা ইনশাল্লাহ আবার ধানের শীষে আরেকবার আপনারা সবাই বৃষ্টিতে ভিজে আসছেন, সাবধানে। দাদা আপনারা সবাই এখানে কষ্ট করে আসছেন, ধন্যবাদ। আমি অনেক দূর ভ্রমণ করে আসছি, আমার সহযাত্রীরা আজকে আমরা বরিশাল থেকে আসলাম সভা করে যেতে। অনেক ধন্যবাদ সবাইকে এখানে একত্রিত হওয়ার জন্য। আমি চাই না বৃষ্টিতে এখনকার ডেঙ্গু হোক, কোভিড হোক, জ্বর হোক, সাথে থাকবেন, পাশে থাকবেন। ইনশাল্লাহ আমরা আমাদের যে আশাগুলো আছে আমাদের এই প্রিয় লালমোহন পৌরসভা নিয়ে, আমাদের লালমোহন উপজেলা নিয়ে, আমরা এটাকে ইনশাল্লাহ এক জায়গায় বাংলাদেশের প্রথম পঞ্চাশ উপজেলার মধ্যে ইনশাল্লাহ আমরা নিয়ে যাব। শেষ করছি স্মরণ করে আমাদের পার্টির সম্মানিত প্রতিষ্ঠাতা এবং এখন আর আমরা ইতিহাস বিকৃত হতে দিব না। বাংলাদেশের স্বাধীনতার একক ঘোষক শহীদ মেজর জেনারেল জিয়াউর রহমান জিন্দাবাদ। আপনার নেত্রী, আমার নেত্রী এবং বাংলাদেশের একমাত্র জননেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, ভোলা জেলা লালমোহন উপজেলা জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
মার্কা টার্কা নাই, এখন থামো।